দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা বিরল ঘটনা। আমাদের এই চকে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো কিছু দুর্বৃত্ত মানে নেশাখোর পোলাপান যে কাজগুলো করছে, তো দেশের জন্য খুবই ভয়ানক জিনিস। তো সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, প্রেস রিপোর্ট করছি মোহাম্মদ অসীম মিয়া, দেখছেন SK Block one. আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা পুইরে একদম ছারখার হয়ে গেছে, ছারখার ছারখার হয়ে গেছে, একদম ছারখার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টাটা, এই ভুট্টাটার ভিতরে কি আছে, অবস্থাটা কি দেখছেন, দূর অবস্থায় নাই। এই যে ভুট্টাটা, ভুট্টাটারে পুরাইয়া যে অবস্থা করছে কেলা তো। এই যে ভুট্টাটা দেখতেছেন পুরাই একদম ভুট্টার মনে করেন যে অবস্থা খারাপ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পুরানটা পুরাইছে, পুরাই মানে এটার অবস্থাই খারাপ করে দিছে। এরকম অনেক পুরাইছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরাই একদম পুরাই একদম ছাই করে ফেলছে, একদম ছাই। আপনাকে দেখাচ্ছি একদম ছাই মানে কি কয়লা, কয়লার চেয়েও কয়লা, কয়লা থাকলেও তো তাও দাঁত তুত মাজা যায়। দেখেন অবস্থা, এ একদম ছাই, একদম ছাই। ইস কি যে অবস্থা করছে। মানে এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন পুরে কি অবস্থা, এই যে, এই যে কি অবস্থা, কি অবস্থা। হায় রে, মানুষ খারাপ হইলে এরকম হয়। একদম ছাই করে ফেলছে, ছাই পুরা ক্ষেতটারে ছাই করে ফেলছে। এই যে দেখেন কি অবস্থা করছে। একটা ভুট্টা ক্ষেত্রে পুরাইতে পুরাইতে শেষ করে দিয়েছে দুর্বৃত্তরা, একদম অর্ধেকের বেশি খানিক পুড়ে গেছে। এটা কৌড়ি গ্রামে অবস্থিত একটা চকের মাঝখানে ক্ষেতের অবস্থা। তো দেখতে পাচ্ছেন কৌড়ি গ্রামের অবস্থা। গরিব মানুষের ধ্বংস মানে গরিব মানুষের ক্ষতি না করলে এদের মানে কি বলে দিন মানে তাদের কাটে না। তো তাদের কাজই যে কার ক্ষতি করবে, কার সর্বনাশ করবে, এই ধান্দায় থাকে সব সময়। তো আশা করি প্রত্যেকটা এলাকায় এদেরকে সঠিক শাস্তি দেওয়া উচিত যে একটা গরিব মানুষের কিভাবে এত ক্ষতি করে, এত বড় ক্ষতি করে, তাদের ভুট্টা ক্ষেত পুরা একদম শেষ করে দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কৌড়ি বাজার সংলগ্ন সংলগ্ন এই ক্ষেতটা, ক্ষেতে চাষ করতেছে বর্তমানে রনিরা, রনি রনিদের ক্ষেত তো পুরা একদম ছাই করে ফেলছে। তা আমরা এলাকাবাসী এবং দেশবাসীর কাছে অবশ্যই তুলে ধরবো যে এটার সুষ্ঠু বিচার চাই, যে ক্ষেতটার এত বড় সর্বনাশ কি কারণে করেছে। তো অবশ্যই এদিকে যারা বিত্তমান আছে অবশ্যই তাদের উচিত এইসব চোর চোরটাকে ধরে ইচ্ছা মতো মানে পিটানো কিংবা শাস্তি দেওয়া। তো তাদের যে ক্ষতিটা করেছে এটা তো আর উঠে আসবে না। তো আশা করি আর কোনোদিন কোনো ক্ষেতে এরকম আগুন যাতে না ধরায়, বিবেকহীন কাজ যেন না করে। প্রেস রিপোর্ট করলেন মোহাম্মদ অসীম মিয়া।